আমাদের ম্যাচে পড়ে গেছে ভিবেছ স্কোয়াড, আর এখন মাত্র দুইটা স্কোয়াডই বেঁচে আছে। একটা হচ্ছে ভিবেসের স্কোয়াড আর একটা হচ্ছে আমাদের। একটাকে ডাউন করে মিনিওজি দিয়ে কনফার্ম করে দিলাম। সামনে আরও তিনটা প্লেয়ার আছে, তো এখানে আমরা রাশ দিয়ে দিব। আমার অলরেডি একটা প্লেয়ার রাশ দিছে আর ডাউনও হয়ে গেছে। এটাকে দেখে আমি রিভাইভ দিতে পারি কিনা। তো এখান থেকে মানে একটা প্লেয়ার আছে, এটা অনেক ভালো খেলে, এটা প্রায় বিশটার কাছাকাছি কিল করছে, মানে একটু পরপর লেখাই উঠছে ওইটার নাম। তো এটা আমার প্লেয়ারকে ডাউন করছে, ওরা ওই সাইডে মেবি মেরি করতেছে, আমার অন্য প্লেয়ারটা ড্যামেজ দিছিল, এটাকে আমি রিভাইভ দিয়ে দিলাম। আর ওই সামনে ওরা আছে। তো এটা হচ্ছে ভিবেছ স্কোয়াডের প্লেয়ার, আমি মিনিওজি দিয়ে সামান্য ড্যামেজ দিয়ে দিলাম। ও মেডি করতে থাকা, আমি এই সাইড দিয়ে ঘুরে গেলাম। ওদের টিমমেট মানে জুন পোষার ওদেরকে অনেকগুলোকে নামিয়ে দিছে। ফাইনালি ওকে মিনিওজি দিয়ে ডাউন করে দিলাম। আর এই সাইডে আরও একটা প্লেয়ার আছে, এটারও ডাউন করে দিলাম মিনিওজি দিয়ে। পিছনে আর একটা প্লেয়ার আছে, এটার যদি মারতে পারি তাহলে আমাদের স্কোয়াড হয়ে যাবে ভুইয়া। মানে এটারও এই মাত্রই নামাইছে ওদের জুন পোষারে, ওইটা উপরে আছে। তো আগে এটা রিভাইভ দিলে আমাদের টিমমেটরে। তো ফাইনালি এই প্লেয়ারটাকে মানে এই প্লেয়ারটাকে মেরে ভুইয়া নিয়ে নিলাম। এই ম্যাচটা আমাদের ভুইয়া হয়ে গেল। আর ভিভেস স্কোয়াডকে পুরো শুইয়ে দিলাম আমি একা নিজেই।